আপনি কি জানেন ইউরোপ মহাদেশে এমন একটি দেশ আছে যেটির কোনো এয়ারপোর্ট নেই, কিন্তু দেশটি খুবই ধনী এবং সুন্দর। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো ইউরোপের ছোট্ট কিন্তু আকর্ষণীয় একটি দেশ অ্যান্ডোরা সম্পর্কে। দেশটির আয়তন, অবস্থান, জীবনযাত্রার মান, ভিসা, খরচ এবং কাজের সুযোগ সম্পর্কে বাংলাদেশিদের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অ্যান্ডোরা একটি ছোট ইউরোপিয়ান দেশ যা কিনা স্পেন এবং ফ্রান্সের মাঝামাঝি অবস্থিত। এটি মূলত পাইরেনিস যে মাউন্টেন্স রেঞ্জ রয়েছে সেটির মাঝখানে অবস্থিত একটি পাহাড়ি দেশ। এর আয়তন মাত্র 468 বর্গ কিলোমিটার। বর্তমানে প্রায় 80,000-এর মতো লোক এইখানে বসবাস করে এবং রাজধানীর নাম অ্যান্ডোরা লা ভেলা। দেশটি আয়তনে ছোট হলেও এর জীবনযাত্রার মান বেশ উন্নত। মাথাপিছু আয় প্রায় 45,000 US dollar এবং এটি বিশ্বে 24তম স্থানে অবস্থান করছে মাথাপিছু আয়ের দিক থেকে। অ্যান্ডোরা এর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে কাটালান, তবে মানুষ স্প্যানিশ, ইংলিশ এবং ফ্রেঞ্চ ভাষায়ও কথা বলে এবং বুঝতে পারে। এই দেশটিতে ক্রাইম রেট খুবই কম, সুতরাং দেশটি বেশ নিরাপদ এবং ট্যুরিস্ট ফ্রেন্ডলি। অ্যান্ডোরা একটি ট্যাক্স ফ্রি এবং কম ভ্যাটের জন্য খুবই জনপ্রিয়। এখানে মূলত চারটি সেক্টরে সবচেয়ে বেশি বিজনেস হয়। এক হচ্ছে ট্যুরিজম, দুই হচ্ছে ব্যাংকিং, তিন হচ্ছে শপিং এবং এইখানকার যে স্কি রিসোর্টগুলো আছে এগুলো কিন্তু জগৎ বিখ্যাত। তবে যেহেতু দেশটি খুবই ছোট আয়তনের, এখানে কিন্তু জীবনযাত্রার মান বেশি হলেও খরচটাও কিন্তু অনেক বেশি। বাংলাদেশিদের জন্য অ্যান্ডোরাতে যাওয়ার জন্য আলাদা কোনো ভিসার ব্যবস্থা নেই। আপনার কাছে যদি একটি সেনজেন ভিসা থাকে, সেটি দিয়ে মূলত আপনি ফ্রান্স অথবা স্পেন এর মাধ্যমে আপনি অ্যান্ডোরাতে প্রবেশ করতে পারেন। অ্যান্ডোরাতে কাজের সুযোগও খুব সীমিত। এখানে মূলত যেহেতু ট্যুরিজম নিয়ে আপনার হচ্ছে যে পুরো ইকোনমি দাঁড়িয়ে আছে, সুতরাং এই সেক্টরে কিছু কাজের সুযোগ মিলতে পারে, কিন্তু যেহেতু খুব বেশি ওয়ার্ক পারমিট এখানে দেওয়া হয় না, তাই নতুনদের জন্য এখানে মানিয়ে নেওয়াটা খুব বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়। তো সুতরাং এই দেশে ওয়ার্ক পারমিট এর জন্য কাজে না যাওয়াটাই বেটার, চিন্তা না করাটাই বেটার। এছাড়াও পড়াশোনার সুযোগও খুবই সীমিত। আপনি যে পড়াশোনা করেও এখানে পার্ট টাইম জব করে ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন সেই সম্ভাবনাও খুবই ক্ষীণ। তো সুতরাং যারা এই দেশটি সম্পর্কে ভাবছেন যে যাবেন, তাদের আপাতত দেশটিতে না যাওয়াটাই, চিন্তা করাটাই বুদ্ধিমানের কাজ হবে।